আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো এই বহুতলা ভবনের টাইলসের কন্ট্রাক্টর না? ও, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ জিয়া।
মোহাম্মদ জিয়ারুল না? যাক, আপনি আমরা আমি প্লাম্বিং ঠিকাদার, এটা স্যানিটারি ফিনিশিং কাজ করতে এই বিল্ডিং এর মানে এতই আপনার প্রতি আমার প্রশংসা যে আপনার টাইলসের কামটা এতই ভালো করছেন, মালিক পক্ষের অনেকটা উপকার করছে। যেমন এই ভবনটি হলো তেরো কাঠার ভিতরে দশতলা। এখন আপনার প্রশ্নটা করণীয় বিষয় আমি করতেছি,
কি কারণে এটা ভাই?
কি কারণে প্রশ্নটা করতেছি? এই যেমন ধরেন, এই যে এখানে একটা কলের পয়েন্ট দেখেন, এই একবারে টাইলসের মুখে আর আমার ফিটিংসে কিন্তু একদম সমান, দেখছেন? কিছু কিছু জায়গায় এখানে এসএস বুশ আছে না, দুইটা করে এসএস বুশ লাগা লাগে। দুইটা করে যখন এসএস বুশ লাগা লাগে, কোনো জায়গাতে একটা এসএস বুশ লাগা লাগে, কোনোটা পনেরো মিনিট, কোনোটা দশ মিনিট। সেই ক্ষেত্রে এরকম হয় কেন? যেমন আমরা এটা এত সুন্দর হলো, পুরো বিল্ডিং আমি ফিনিশিং কাজ করে এসেছি, কোনো বুশ লাগার লাগে না। তাহলে দেখেন একটা বাথরুমে যদি সাতটা করে বুশ খায়, তাহলে আপনার এই একশোর উপরে বাথরুম কত হাজার টাকার মাল বেশি যেতেছে। সেই ক্ষেত্রে আপনার এখানে এত সুন্দর করে টাইলসটা করছেন কি আছে?
ভাই এটা হলো অনেক সময় রাজমিস্ত্রির ওয়াল যদি সলে করে তাহলে কাজটা অ্যাকুরেট করা যায়, সলে না থাকলে একটু বেশ কম হয় অনেক জায়গায়, এছাড়া কিছু না।
রাজমিস্ত্রির ওয়ালটা সলে করাতে, রাজমিস্ত্রির কাজ ভালো হওয়াতে আপনার এখানে টাইলস একদম কি।
ফিটিংটা একটু অ্যাকুরেট লেভেল থাকে।
আচ্ছা, তাহলে দর্শকের দর্শককে বলবো যে আপনারা দেখুন, এই যে উনি টাইলস টাইলস কন্ট্রাক্টর ভাই, উনি পক্ষ থেকে উনি ভালো করে করার চেষ্টা করছে, আর রাজমিস্ত্রি রাজমিস্ত্রির পক্ষ থেকে ওয়ালটা সল দিয়ে কাজ করার চেষ্টা করছে এবং করছো। এই জন্যই আপনার ওয়ালে বালু কম খাইছে বিদয় এখানে ফিটিংসে কোনো বুশ খায় নাই। ডাইরেক্ট আমাদের এই যে কলগুলা দেখতেছেন, কলগুলা শুধু ফিটিংসে লেগে যেতেছে। আপনি দেখেন এখানে মিনিমাম বিশ হাজার টাকার বুশ ব্যবহার হতো, সিবি বুশ, এবং গাড়িয়ে গাড়িয়ে বালু বেশি লাগতো যদি উনি গুরুত্ব দিয়ে কাজটা না করতো এবং ভালো মিস্ত্রি দিয়ে কাজ না করতো। এই জন্যই বলি দর্শককে, আপনারা যাই কিছু করেন যার যার পক্ষ থেকে মিস্ত্রি ভাইদেরকেও বলবো আপনারা নিজের মানসম্মত কাজ করার চেষ্টা করবেন। আজকে বাড়িওয়ালার লাভবান, বাড়িওয়ালার যদি আমরা কিছু টাকা বাঁচিয়ে দিই, বাড়িওয়ালা আমাদেরকে দিতে পারবো। আজকে যদি বাড়িওয়ালা কোটি টাকাই থাক না কেন রে ভাই, সব জায়গা থেকে একটা ঘাটতি আছে, ঘাটতি যাতে না হয় আমার পক্ষ থেকে আমি ভালো করে করবো, টাইলস মিস্ত্রির কন্ট্রাক্টরের পক্ষ থেকে উনি ভালো করে করবো, রাজের কন্ট্রাক্টর থেকে উনি ভালো করে করবো। এই সবগুলো যদি ভালো করে করতে যায়, বাড়িওয়ালাদেরকে বলবো আপনারা কাজ দেওয়ার আগে দেখে শুনে বুঝে শুনে ভালো কন্ট্রাক্টরকে কাজ দেবেন। এই জন্য এই ভিডিওটি করা। আল্লাহ হাফেজ।